একজন ব্যক্তি চাকরি পেয়ে গেল সরকারি, ঝাড়ু দেওয়া চাকরি হলেও সে কে? সফল কাম। ভাই, সফল কামের এইটা ডেফিনেশন না। যে তাদেরকে হিরো মনে করছে, চাকরি পেয়ে গেছে, টাকা পয়সা তার হাতে আছে, বিশাল বিজনেসের মালিক, আম্বানি আদানি হয়ে গেছে, তারা তাদেরকে এলন মাস্ক হয়ে গেছে, এরা কি সফল কাম? এদের ইমান নাই, এরা সব জাহান্নামে যাবে। অতএব সফল কাম কারা? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এরাই তারা যারা তাদের রবের হেদায়েতের উপর আছে। উলাইকা হুমুল মুফলিহুন, এবং এরাই হচ্ছে সফল কাম। এরা কি সফল কাম? সাকসেসফুল ইনসান। আমাদের সমাজে সাকসেসফুল কে, সাকসেসফুল আর কে সফল কাম, এটার বিষয়ে সংজ্ঞা আছে। একজন ব্যক্তি চাকরি পেয়ে গেল সরকারি, ঝাড়ু দেওয়া চাকরি হলেও সে কে? সফল কাম। একজন ব্যক্তি যদি মোটামুটি ঘুষখোর হয়ে যায়, ঘুষখোর চাকরিওয়ালা, সে যে সারাদিন ঘুষ খাচ্ছে, সে আমাদের সঙ্গে, আমাদের চোখে কি সফল কাম। একজন ব্যক্তি সে এমন একটা চাকরি পেয়েছে, সেখানে সারাদিন ফাঁকি মারে, দুর্নীতি করে, সে আমাদের নিকটে কি সফল কাম। ভাই, সফল কামের এইটা ডেফিনেশন না। একজন ব্যক্তি সাকসেস না আনসাকসেস, এর ডেফিনেশন এটা না। ডেফিনেশন হচ্ছে ফামান যুহজিহা, এখানে বলছে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এরাই হচ্ছে তাদের রবের হেদায়েতের উপরে যারা আছে, এই যে গুণগুলো যার মধ্যে আছে, উলাইকা হুমুল মুফলিহুন, আর এরাই হচ্ছে সফল কাম, এরাই হচ্ছে সাকসেসফুল। আরেকটা আয়াত আছে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে নাজাত দেওয়া হলো আর জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হলো, এই ব্যক্তি সফল হয়ে গেল। তাহলে সফল কে, সফল কাম কে? যে জান্নাতে প্রবেশ করে গেল। আমরা চাকরি পেয়ে গেলে জান্নাত চলে যায়। চাকরিজীবীরা বিভিন্ন চাকরি বা যে কোনো ব্যবসায় আমরা জড়িত, একজন সাধারণ সাধারণ কর্মী যারা আছি, বিভিন্ন শ্রেণী আমরা লেবার টাইপের যারা আছি, আপনিও জালেম হয়ে আছেন। কি করে জালেম? আপনার যে টাকাটা আপনি নিচ্ছেন পরিপূর্ণ আপনি কাজ করছেন না, ফাঁকি দিচ্ছেন। একজন ফল বিক্রেতাও জালেম, ফল ক্রেতাও অনেক সময় জালেম, একজন লেবার জালেম, লেবারের ওপরে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা তারাও জালেম। সরকারি কর্মকর্তা যদি আপনি দেখেন তো হাজারে লাখে এক দুটো পাবেন যারা ভালো, বাকি সবাই জালেম হয়ে আছে। নিজের একজন মাস্টার, স্কুলের মাস্টার পরিপূর্ণরূপে যে যার জন্য তাকে বেতন দেওয়া হচ্ছে পরিপূর্ণ সে পড়াচ্ছে না। তাহলে প্রত্যেকে আমরা জালেম হয়ে আছি। তা আমরা আর ভাবছি আমরা কি সফল হয়ে বসে আছি, সফলতার সংজ্ঞা আমাদের জানা নাই। তো যারা চাকরি পেয়ে গেছেন, যারা বিভিন্ন চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, এটা সফল কাম না। আমরা জিজ্ঞাসা করি আপনার সফলতার কাহিনী কী করে শুরু হলো, আপনি যে আজকে সাকসেস হয়েছেন, এত কোটি টাকার মালিক, এটা কোথা থেকে পেলেন, কিভাবে হলেন, আমরাও আপনার মতো সফল হতে চাই। এ বোকা জানে না কি এ সফলই না, এ তো সব থেকে দুর্বল, যার মধ্যে নামাজ নাই, দিন নাই, রোজা নাই, সেই ব্যক্তি সফল কি করে হতে পারে? এই ব্যক্তি সব থেকে দুর্ভাগ্য, তার সে হচ্ছে হতভাগা সব থেকে বেশি। আর যে একে সাকসেস মনে করছে এ আরও হতভাগা।
যে তাদেরকে হিরো মনে করছে, চাকরি পেয়ে গেছে, টাকা পয়সা তার হাতে আছে, বিশাল বিজনেসের মালিক, আম্বানি আদানি হয়ে গেছে, তারা তাদেরকে এলন মাস্ক হয়ে গেছে, এরা কি সফল কাম? এদের ইমান নাই, এরা সব জাহান্নামে যাবে। অতএব সফল কাম কারা? যাদের মধ্যে দিন আছে, যাদের মধ্যে এই সব গুণগুলো আছে, যে গুণগুলো বলা হলো, যারা শেষে এসছেন তারা আরও হতভাগা, কারণ এটাও শুনতে পায়নি।